ও ম্যাডাম বিদায় দেন আমার।
পঞ্চম শ্রেণীর ছাত্রী বিদায় অনুষ্ঠানের দিন বিদায়ের গান গেয়ে একদম রহিম রূপবানকেও হার মানিয়েছে।
আমার চ্যাটার বাল।
এখন যেখানে যাই সেখানেই শুনি
বিদায় দেন বিদায়।
এই মেয়েটি কমপক্ষে দিনে 40 থেকে 50 বার এই বিদায়ের গান গাওয়া লাগতেছে, শুধুমাত্র কিছু আবাল সাংবাদিকদের জন্য।
দাদি দাদি গো।
এই কিছু আবাল সাংবাদিক শুধুমাত্র তাদের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য এই মেয়ের ইন্টারভিউ নিতেছে।
ঠিক বলেছ।
এর মধ্যে তো কিছু মানুষ শুধুমাত্র তাদের চ্যানেল বাড়ানোর জন্য গিফটের বাহানা ধরেও এই মেয়ের কাছে পৌঁছে যাচ্ছে।
নাও, এটা হচ্ছে গিফট।
বউয়ের সাথে কাপল ভিডিও করে আফসোস হয় নাই, এখন বাইরে গিয়ে সাংবাদিকতার পরিচয় দিতে হবে। রূপবানের গান গেতে গেতে এখন তার মিউজিক ভিডিও আপলোড হয়েছে। আমার কথা হচ্ছে গিয়ে ভাইরাল সুমাইয়ের মতো এই মেয়েটাকেও বড় আর কইরো না।
না না, কাজটা ঠিক হয়নি।
ভাইরাল হলে কিছুদিন মানুষ গান শুনবো, তারপর আর তোমাকে আর মনে রাখবো না, তোমার জীবনটা নষ্ট আর কইরো না, এতেই তুমি সমাপ্ত থাকো। সো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং কমেন্টে আপনার মতামত জানান।